আসসালামু আলাইকুম দর্শক, সবুজ বাংলা সবুজ মাঠে স্বাগতম। আমি আছি মুশফিকুর রহমান, আমার সাথে আছে রহমান আলমগীর সিয়াম। আমরা আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব ক্রীড়াঙ্গনে ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে। শুরু করছি ফুটবল দিয়ে। নতুন অভিযানে আফিদারা লাওসে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
নতুন অভিযানে আফিদারা লাওসে বলতে এখানে বলা হচ্ছে যে এশিয়ান কাপের কোয়ালিফায়ারের মূল পর্ব কিছুদিনের মধ্যে শুরু হচ্ছে এবং আমাদের বাংলাদেশ টিমের খেলাগুলো রয়েছে ছয় তারিখ, আট তারিখ এবং দশ তারিখ। ছয় তারিখে লাওসের সাথে খেলা রয়েছে, তো এবং সেই সেই জন্যই বলা হচ্ছে যে অভিযানে যাচ্ছে আফিদারা। এই ম্যাচগুলোতে এই ম্যাচগুলোতে জয়লাভ করতে পারলে আমাদের তিনটি ম্যাচ রয়েছে, আট তারিখে লাওসের বিপক্ষে, সরি ছয় তারিখে লাওসের বিপক্ষে, আট তারিখে তুমুরলিস্তানের বিপক্ষে এবং দশ তারিখে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে। আমাদের গ্রুপের মধ্যে সব থেকে বড় বাধা বা সব থেকে হার্ড ম্যাচ যেটি হবে সেটি হচ্ছে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে এবং প্রতিটি গ্রুপ থেকে চ্যাম্পিয়নদের চ্যাম্পিয়নরা সরাসরি এশিয়ান কাপে খেলতে পারবে এবং যারা রানার্স আপ থাকবে তাদের গোলের ব্যবধানের উপর ভিত্তি করে তিনটি রানার্স আপ দলকে এশিয়ান কাপে খেলার সুযোগ করে দেবে এবং স্বাগতিক একটি দল থাকবে, তারা হচ্ছে থাই থাইল্যান্ড। তো আমরা আশা রাখছি যে বাংলাদেশ চ্যাম্পিয়ন গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই এশিয়ান কাপ খেলবে। যদি কোনো দুর্ভাগ্যবশত সেটি না হয় তাহলে আমরা আশা রাখবো যে রানার্স আপে এবং বড় একটি গোল ব্যবধানে আমরা এশিয়ান কাপে খেলতে পারবো।
আচ্ছা ভাই, আরেকটি বিষয় হচ্ছে ক্রিকেট খেলতে ভারতে আসছেন মেসি। ফুটবল পায়ে তার জাদুতে অসংখ্যবার মুগ্ধ হয়েছে বিশ্ব, তবে এবার মেসি দেখতে মেসিকে দেখা যেতে পারে ক্রিকেটে, এই সম্পর্কে আপনি কি বলবেন?
মেসি কিন্তু ওয়ার্ল্ড ফেমাস ফুটবলার, তো তার সম্পর্কে ফুটবল নিয়ে কথা বলতে গেলে অনেক কথাই বলা যায়, কিন্তু এটি এটি একটি ভিন্ন ধরনের কথা যে ক্রিকেট খেলতে আসছেন মেসি, তাও আবার ভারতে আসছেন। এই সম্পর্কে কথা বলতে গেলে লাস্ট যখন মেসি ভারতে এসেছিলেন সেটি হচ্ছে দুই হাজার এগারো সালে। তখন একটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলার জন্য মেসি ভারতে এসেছিলেন এবং সেই ম্যাচটিতে আর্জেন্টিনা ওয়ান জিরো গোলে আপনার হচ্ছে বিজয় হয়েছিল। এবং এরপর আগামী হচ্ছে আপনার চোদ্দ ডিসেম্বর চোদ্দ ডিসেম্বর এটি সেভেন এ সাইড ক্রিকেট ম্যাচে ভারতীয় কিংবদন্তি সচিন তেন্ডুলকর, তারপরে মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি, রোহিত শর্মা এরকম সকল তারকাদের সাথে মেসিকে মাঠে দেখা যাবে। এবং আপনার হচ্ছে আর চোদ্দ বছর পর কিন্তু চোদ্দ বছর পর মেসি আবার ভারতে আসছে। তো এখানে একটি মজার বিষয় বলতে বলতে পারি, আমরা কিন্তু ফুটবল পায়ে মেসিকে প্রচুর গোল করতে দেখেছি, প্রচুর জাদু দেখেছি তার হাতে। আমরা কি তাহলে এবার মেসির হাতে মেসির হাত দিয়ে জাদু দেখতে পারবো? তিনি কি ছয় অথবা চার মারবেন এরকম কোনো কিছু?
চার মারবে।
এটা একটি মজার বিষয় হতে পারে যে যেহেতু বলা হচ্ছে যে ভারতে আসবে, ক্রিকেট খেলার বিষয়টাও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তো আমরা হয়তোবা দেখতে পারি এরকম কিছু একটা যে পায়ের জাদু যেখানে দেখিয়েছেন তিনি হয়তো এখন আমাদেরকে তার হাতের জাদুটাও দেখাবেন।
আজ এ পর্যন্ত। সবুজ বাংলা সবুজ মাঠের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখাবে কাল একই সময় নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।